আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন, আপনাদের সবাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে শুক্রবার সকালবেলা আইজার বাবা বাজার গেছে, বেলাবো বাজার। তো যাওয়ার সময় আমি আমাদের ল্যাপটা ওর কাছে দিয়ে দিলাম যাতে ঠিক করে ঠিক করাতে দিয়ে দেয়। ল্যাপটা আসলে নরম হয়ে গিয়েছে আর এক সাইডের কিছু অংশ কাপড় ছিঁড়ে গেছে। এটা হচ্ছে আমার ক্যাবিনেট আর ওয়ার্ড্রপের দুটোটা হার্ডবোর্ড। এই জায়গায় আসার পর থেকে দুইবার আমি চেঞ্জ করছি। হার্ডবোর্ডগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত এই করে। আর যা যে কোনো কাপড় বা কোনো কিছু যদি হার্ডবোর্ডের সাথে থাকে সেই জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো আমার ল্যাপটা এরকমই পচে গেছে, যে অংশটা হার্ডবোর্ডের সাথে ছিল সেই অংশটা একদম কাপড় ছিঁড়ে গেছে পচে। তো বানাতে দিয়ে বাজারে গেল, বাজার থেকে আসার সময় বাজার নিয়ে আসছে অনেকগুলা। তো আমি এগুলো এখন খুলবো, একটা একটা করে প্যাকেট খুলবো আর সব কিছু ঠিক করে রাখবো। তো ফার্স্টে আমি শুকনা বাজার যেগুলো আছে এগুলো আমি খুলছিলাম। তো একটা কথা আছে না, মেয়েদের জীবনের অর্ধেকটা সময় চলে যায় পলিথিনের গিট্টু খুলতে খুলতে। আমার আজকে ভিডিওতে সেই ঘটনাই ঘটবে, দেখবেন। আমি শুধু খুলছিলামই। এগুলো হচ্ছে বিস্কিট, এগুলো খোলা বিস্কিট, বেলাবো বাজারে এগুলো মিলে, মরজালেও মিলে, কিন্তু আমরা বেশি বেলাবো বাজার থেকে এগুলো নিয়ে আসি। এগুলো অনেক স্বাদের বিস্কিট। যদিও এই সেম বিস্কিটই আপনি প্যাকেট বা কন্টেনারে পাবেন অন্য যে কোনো একটা বড় কোম্পানির নাম দিয়ে, বড় বড় কোম্পানিগুলোর নাম দিয়ে, কিন্তু ওইগুলার দামগুলো সেই রকম ভালোই থাকে, অনেক বেশি। তো আমাদের এই জায়গায় তুলনামূলক আলহামদুলিল্লাহ অনেকটা কম বিস্কিটের দাম, আমাদের জন্য তো খুবই ভালো, দামটা কম, আমরা নিয়ে আসতে পারি, আমাদের পরিবারে চলে। তো এই যে একটা একটা করে বিস্কিট খুলছিলাম, এই যে টোস্ট বিস্কিট, এই টোস্ট বিস্কিটটা আমার চা দিয়ে অনেক পছন্দ। এটাকে বলে বাটার টোস্ট, ওরা যেটা বলে দিচ্ছে আমি সেটাই বললাম। তো এই টোস্ট বিস্কিটটাই আমার বেশি পছন্দ, আর বাকিগুলো তো বাচ্চাদের। তো আইজা বাবা আজকে একটু বেশি বাজার করে নিয়েছে, যেহেতু শীতের দিন, দিনটাও ছোট থাকে, এখন চট করে সব কিছু ঠিক করা যায় না। তো গতকালকে রাত্রে আমি রান্না বাড়া করে রেখে দিয়েছিলাম আজকে দিনের জন্য, তো তাই আজকেও একটু বেশি বাজার নিয়ে আসছে যে আজকে তোমার শুধু বাজার গোছাতেই যাবে এর জন্য। তো এই যে মূলাটা দেখছেন, এটা আজকে প্রথম আসছে আমাদের ঘরে এই সিজনের মূলা। আর পালং শাক তো আইজার বাবা পালং শাক দিয়ে পাঙ্গাস মাছ খুব পছন্দ করে, ওর নাকি দেখেই মনে হয়েছে পালং মাছ, পাঙ্গাস মাছ দিয়ে পালং শাক খাবে, তো এর জন্য নিয়ে আসছে। যদিও বাজারে এখনও দাম কম হয়নি সবজির, সবগুলো এখনও ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা কেজি।
এই যে দেশি নতুন আলু আনতে পারিনি, একশো বিশ টাকা করে নাকি আলুর কেজি। আর আমার আসলে এত আগ্রহ নাই যে এইটা নতুন বের হয়েছে খেতেই হবে, এরকম কোনো আগ্রহ নাই। আমার হলেই হয়েছে, যা দিয়ে আমি আমার পরিবারকে সুন্দর করে চালাতে পারি তাই হলেই হয়েছে। যখন আলুর দাম কমবে নতুন আলুর তখন নিয়ে আসবো, এখন আর লাগবে না। তো এই জায়গায় লেবু নিয়ে আসছে, লেবু ওই জায়গায় কেজি হিসাবে বিক্রি করে, তো কেজিগুলাই আমার কাছে মনে হয় ভালো হালি থেকে, যেহেতু আমাদের বেশি লাগে, হালিতে দাম বেশি, কেজিতে একটু দাম কম। আর টমেটো এই নিচে আড়াইশো গ্রাম, টমেটো অনেক দাম। ও বলতেছে যে ইয়ের যেগুলো হাইব্রিডের টমেটো সেগুলোর দাম কম ছিল, তুমি তো আবার হাইব্রিডেরটা পছন্দ করো না। আসলে আমি পছন্দ করি না, আমার কাছে মনে হয় এগুলো খাওয়া থেকে না খাওয়া ভালো, এরকমই। আমার দেশি হবে যখন সিজনাল আমি সেটাই খাবো। তো এগুলো আনছে জরা রসুন, এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দেবো, আমার অনেক দিন চলে যাবে। তো ওই জায়গায় শুটকি, এটা হচ্ছে শীতল শুটকি, আর এই জায়গায় বোধহয় বলে চেপা শুটকি। আর এটা হচ্ছে মলা মাছের শুটকি, আমি আসলে শিওর না মলা মাছের শুটকি কিনা, কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে এটা মলা মাছের শুটকি। এটা আলু দিয়ে বেগুন দিয়ে একদম বোনা বোনা খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে লইট্টা শুটকি। তো ও সব কিছুই একশো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে নিয়ে আসছে, আমাদের ভালোই চলে যাবে এই মাছটা এই শুটকি দিয়ে। তো এই জায়গায় ও মাছ নিয়ে আসছে, পাঙ্গাস মাছ, শিং মাছ। যে মাছগুলোতে কাটা নাই ওইগুলোর প্রতি ওদের দুর্বলতা সবচেয়ে বেশি, কাটাওয়ালা মাছ ওরা খেতে পারে না। আর যে পুঁটি মাছ, পুঁটি মাছ তো আনবেই, কারণ পুঁটি মাছ ভাজি করে দিলে ও আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে, এর জন্য আনছে পুঁটি মাছ। আর সবগুলোই হাফ কেজি, শিং মাছ, পুঁটি মাছ, তারপরে কই মাছ, এগুলো হাফ কেজি করে নিয়ে আসছে, কারণ বেশি দিন ফ্রিজে কোনো কিছু রেখে খাওয়া ঠিক না। আমাদের যেহেতু বাজার কাছেই আছে আর আলহামদুলিল্লাহ সব কিছু সস্তা, তাই একবারে বাজার করাটাও আমার পছন্দ না। যতদিন যায় এগুলাতে যাবে, শেষ হলে আবার বলবো। আর এদিকে আমার ছেলে মাছগুলোকে শাসন করছিল, কেন মাছগুলো নড়াচড়া করছে, কিন্তু অত বুঝতেই পারছে না ও যে মাছে বাড়ি দিচ্ছে, মাছটা লাফ দিয়ে এসে আমার গায়েই পড়ছে। আমি ওকে বোঝাতেই পারছিলাম না, কিন্তু ও বলছিল কি মাছগুলো আমাকে মারবে, এইটাই বলছিল। তো পরে আমি আমার মেয়েকে ডাক দিলাম, আমি আসলে জানতে চাইছিলাম যে দেখি ও মাছগুলোর নাম জানে কিনা। দেখলাম না, আমি যে আমার মেয়ে কোনো পাঠ্য বইয়ের ভিতরেই আছে, বাইরে বের হতে পারেনি। যে স্কুলে ওদের ওকে শিখিয়েছিলাম যে পাঁচটা মাছের নাম, সেই মাছগুলাই ও জানে, এর বাইরেও কোনো মাছের নাম জানে না। যেমন ও পাঙ্গাস মাছকে বলছে ইলিশ মাছ, আর পুঁটি মাছকে বলছে রুই মাছ। তো যাই হোক, আমি ওকে পাশে নিয়ে বসছি আর বললাম আসো মা, আমি তোমাকে শিখিয়ে দেই কোন কোন মাছ, কি মাছ, মাছের নাম কি। আর এই জায়গায় ও আইজার বাবা নিয়ে আসছে বেগুন, বেগুনের চারা আর কাঁচামরিচের চারা, আর এগুলো হচ্ছে দুন্দুলের চারা। তো আমি পানি দিয়ে রেখে দিলাম, দুই দিন পরে আমি এই দুন্দুল গাছগুলো লাগাবো। এনে সাথে সাথে লাগালে নাকি এগুলা মারা যায়। যারা বিক্রি করে তারাই বলে দেয় যে দুই তিন দিন আবহাওয়ার সাথে ফিট রাখবেন। তো নতুন আরেকটা ভিডিও দেখার আশায় আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।